এখনকার দিনে পশ্চিমা সভ্যতার যখন সয়লাব পুরো পৃথিবীতে, তখন মানুষ এই আলোচনায় আছে পরিবার কাঠামোতে মানুষ চলবে না পরিবার থেকে বের হয়ে যাবে, একাকী জীবন চালাবে না পরিবারের ঝামেলা পোহাবে। এগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। একাকী জীবনের উপকার কি, অপকার কি, পরিবারের লাভ ক্ষতি কি। আমরা যখনই কারোর সাথে আলোচনা করতে যাই, দেখবেন পরিবার সম্পর্কে অনেকগুলো প্রশ্ন যে কোনো মানুষের মনে আছে। পরিবারে অনেক ভেজাল, এখান থেকে শুরু করতে পারে। একজন বলবেন যে বাবা আমি বাচ্চা কাচ্চা নিতে চাই না, এত চিৎকার চেঁচামেচি কান্নাকাটি আমি সহ্য করতে পারবো না, তাকে নিয়ে হাসপাতালে যাও, এই করো সেই করো, এই আমার বোনের বাচ্চা আছে তার যে ভেজাল এই ভেজাল আমি যেতে চাই না। এরকম মানুষকে আমরা বলতে শুনি না। অথবা একজন একটা বাচ্চা নিয়েছেন, এরপর উনি বলেন যে বাবা এই একটা নিয়েছি নিয়েছি, এরপরে আমি আর ওই ওই বাচ্চা কাচ্চা পালতে রাজি না। কেউ বলবেন সুবহানাল্লাহ, আমার এক বন্ধু তার পরিবারে বহু ঝামেলা, স্বামী স্ত্রীতে মিলে না, এই জন্য আমি ভেবেছি আমি বিয়েই করবো না। সিদ্ধান্ত নেন তো অনেকে। তো পরিবারের ঝামেলাগুলো মানুষের সামনে খুব বেশি স্পষ্ট, কিন্তু কাউকে যদি জিজ্ঞেস করা হয় আচ্ছা বলেন তো পরিবারে আমরা কি উপকার পাই, কখনো কখনো আমাদের ভাবতে হয় পরিবারে আসলে উপকার কি আছে, আসলে কি কোনো সুবিধা আছে, এটা কেন? কারণ পশ্চিমা সভ্যতা এখন এদিকে যাচ্ছে, আর তাদের শিক্ষা এবং তাদের মিডিয়া থেকে মানুষের মনেও এগুলো বসিয়ে দেওয়া হচ্ছে। অথবা কখনো কখনো মানুষ ইচ্ছাকৃতভাবে খবর নিচ্ছে যে উন্নত জাতি ওদেরকে মনে করি, খবর নেই ওদের এই বিষয়গুলো কেমন, ও ওরা আলাদা থাকতে পছন্দ করছে, তাহলে আমিও আলাদা থাকি, হয়তো ওদের মতো উন্নতি করতে পারবো। এই যে পশ্চিমা জীবনে এখন একাকী জীবনের পরিবার গঠন না করার পেছনে একটা একরকম মানসিকতা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমে, এখান থেকে বিভিন্ন জায়গায় আরও ছড়াচ্ছে। পশ্চিমে না, পূর্বের কিছু দেশে এরকম দেখা যায়। তো ওখানকার লোকজন কি বলেন, ওখানকার ইতিহাস কি বলে, ওনারা কি সবসময় একাকী জীবন যাপন করেই এই পর্যন্ত এসেছেন? সম্ভব না। পরিবার যদি না থাকে তাহলে তো ভবিষ্যৎ প্রজন্মই চলবে না, মানুষের চলমান যে অবস্থা সেটাতে ভেঙে পড়বে। ওনারা যেহেতু এই পর্যন্ত এসেছেন, এটা প্রমাণ করে ওনাদের পরিবার ছিল। আমাদের দেশের একজন লেখক পশ্চিমে গিয়েছেন, ইংল্যান্ডে গিয়েছেন বেড়াতে। ওখানে একজন বৃদ্ধ মানুষের সাথে কথা হচ্ছিল ওনার। তো উনি প্রশ্ন করলেন, বললেন যে আমাদের দেশে পরিবারগুলো এরকম, পরিবার আছে, তাদের মধ্যে খুব সম্প্রীতি আছে, আপনাদের দেশটা তো এখন এমন দেখতে পাচ্ছি, আপনাদের সময় কেমন ছিল? আপনারা তখন ছোট ছিলেন, যুবক ছিলেন। এই বৃদ্ধ মানুষ খুব দার্শনিকভাবে একটা উত্তর দিলেন। উনি বললেন, আগে আমরা একসাথে ছিলাম, তারপর অনেক টাকা আসলো, টাকাগুলো অনেক গাড়ি নিয়ে আসলো, এরপর গাড়িগুলো সবাইকে নিয়ে অনেক দূরে দূরে চলে গেল। আসলে কি তাদের জীবনে একাকী জীবন আগে এসেছে, তারপরে তারা উন্নতি করেছে, নাকি এই মুহূর্তে তাদের কাছে অনেক সম্পদ থাকার কারণে সম্পদগুলো টিকিয়ে রাখা, ব্যক্তির স্বার্থ টিকিয়ে রাখা, অন্যের জন্য কোনো স্যাক্রিফাইস করতে না চাওয়া, এই ধরনের কিছু মানসিকতা গড়তে গড়তে তারা এই পর্যন্ত যাচ্ছেন, আমি আর পরিবারের ঝামেলাই নিব না। এটা কিন্তু জানবার বিষয়, পরিবারটাই আসল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন প্রচার করছেন, এক সাহাবী ছিলেন, খুব বুজুর্গ সাহাবী, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বদরি সাহাবী, হিজরি তৃতীয় তৃতীয় হিজরি তৃতীয় বছর ওনার ইন্তেকাল, এবং বাকি যে কবরস্থান সেখানে সর্বপ্রথম ওনাকে কবর দেয়া হয়। তো উনি খুব বুজুর্গ মানুষ ছিলেন। উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা প্রশ্ন কয়েকবার করেছেন। ওনার বক্তব্য ছিল, আমরা তো ইবাদত করতে চাই, এক মনে ইবাদত করার জন্য আমাদেরকে পরিবার থেকে আলাদা থাকলে আমাদের জন্য বেশি সুবিধা হয়। তো উনি বারবারই চেয়েছেন যে পরিবার ছেড়ে একাকী জীবন কাটানো যায় কিনা, কোনো সন্ন্যাসীর মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে আদেশ দেননি, বরং নিষেধ করেছেন। তো আমাদের ধর্মেও খুব সুস্পষ্টভাবে আমরা দেখতে পাই, পরিবার গঠন করা, পরিবারের মধ্যে থাকা, এটাকেই শরীয়ত উৎসাহিত করেছে, পরিবারের বাইরে থাকাকে না। পরিবারটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এভাবে আমরা বলতেই পারি, পরিবার আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা একটা বিশেষ দান। মানব জাতিকে সুন্দরভাবে চালানোর জন্য পরিবারের দরকার আছে। একটা রাষ্ট্রে, রাষ্ট্র যেমন সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান, মানুষের দেখাশোনা, মানুষের চলাফেরা, সেগুলোকে সুশৃঙ্খল করার জন্য আইন কানুন ইত্যাদি বিষয় দিয়ে যেভাবে রাষ্ট্র চলে, তার সবচেয়ে ছোট্ট প্রতিষ্ঠান হলো পরিবার। আপনি দেখবেন ইসলামী ইতিহাসের যে কোনো যুগে আপনি যান, আদম আলাইহিস সালাম থেকে একেবারে এই যুগ পর্যন্ত ইসলামী রাষ্ট্র আপনি সবসময় সব জায়গায় না পেলেও পরিবার অবশ্যই পাবেন। পরিবার হলো ইসলামী জীবনযাপনের সর্বনিম্ন একক, সবচেয়ে ছোট দৃষ্টান্তটা। এটাকে আপনি একটা রাষ্ট্রের সাথে তুলনা করতে পারেন।
তো একটা রাষ্ট্রের যেমন অনেক দায়িত্ব থাকে, একটা রাষ্ট্র যেমন অনেক বেশি গুরুত্বপূর্ণ, রাষ্ট্রহীন যে সমস্ত সমাজ, সেসব সমাজকে তুলনা করে এই এটা আমরা খুব সহজেই বুঝতে পারি, রাষ্ট্র থাকলে এই অঞ্চলের মানুষ আরও সুন্দর থাকতো, আরও ভালো থাকতো। সেভাবে যারা পরিবারের বাইরে থাকে তাদের জীবন, আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা হয়তো থাকতে পারে, কিছু মানুষকে আমরা দেখি যারা পরিবারের বাইরে থাকছেন অনেকটা উচ্ছৃঙ্খল জীবন কাটান, যেভাবে ইচ্ছা সেভাবে জীবনের সময়গুলোকে পার করে দিচ্ছেন। তার চাইতে পরিবারের যে কিছু ঝামেলা, কিছু যে দায়িত্ববোধ, কিছু যে মাঝে মাঝে স্যাক্রিফাইস করার প্রয়োজন, এগুলো মানুষের জীবনে অনেক দরকার। যার জীবনে কোনো কষ্ট নেই তার জীবনটা কিন্তু পৃথিবীর আন্দাজে খুব একটা সুখেরও না। আপনি দেখবেন কিছু মানসিক রোগী থাকে যারা নিজেদেরকে আহত করে, হাত কেটে ফেলে ব্লেড দিয়ে, একটু যখন ব্যথা পায়, রক্ত বের হয়, তখন সে থামে, সাথে একটা ব্লেড রাখে, বিভিন্ন সময় নিজেকে আহত করে। তার আপাতত দুঃখের কোনো অনুভূতি হচ্ছে না, সুখেরও অনুভূতি খুব কম, দুঃখেরও কোনো অনুভূতি নেই। সেখান থেকে তারা মনে করতে শুরু করে আমার কি আসলে কোনো অনুভূতি আছে না নাই। এটা প্রমাণ করার জন্য তারা শরীর কাটে। শরীরে যখন ব্যথা পায় একটু, এই ব্যথাটা সে অনুভব করে, তখন তার মনে হয় যে না, আমার একটা অনুভূতি আছে। এই কষ্টটায় সে একটু শান্তি পায়। তো যে ধরনের মানুষ, এই ধরনের মানুষ যারা যারা পরিবারের বাইরে থাকেন, পরিবারে কোনো ঝামেলা নাই, তারা হয়তো অনেক সময় এই আলোচনা করতে পারেন আমরা অনেক স্বাধীন জীবন কাটাই, কিন্তু মা বাবা ভাই বোনের একটা সংসার, একটা পরিবারে অনেক দুঃখের সাথে যেমন অনেক সুখের ব্যাপার থাকে, অনেক ভালো অনুভূতি থাকে, এগুলো থেকে তারা কিন্তু বঞ্চিত। অনেক সময় তারা যদি অনুভব করার চেষ্টা করেন, কখনো তাদের মনে হয়, কখনো কারো কারো মনে হয় যে অনুভূতিগুলো আমার থাকলে ভালো হতো। কখনো অনুভব করেন, মানে একেবারে এতিমখানায় বড় হওয়া একটা সন্তানের কথা ধরেন, যে জানে না তার কোনো আত্মীয় স্বজন আছে, পরিবার আছে, তার এই ব্যাপারে জানাই নেই, সে কিন্তু মানসিকভাবে অন্যদের চেয়ে অনেকটা আলাদা। তার দুঃখ কষ্ট, তার আনন্দ, এগুলো অন্যদের চেয়ে অনেকখানি আলাদা। যাই হোক, আমরা পরিবার কীভাবে বলতে পারি, পরিবার একটা জরুরি ব্যাপার, এটা আল্লাহ তাআলা একটা নেয়ামত, আল্লাহ তাআলা একটা বিরাট দান। তো পরিবারকে অবহেলার দৃষ্টিতে দেখা উচিত না।
পরিবারের সংকট আসতে পারে, সেটাকে সমাধানের রাস্তায় যাওয়া উচিত, এই সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করা উচিত, সেটাকে অস্বীকার করা না, সেটাকে ভেঙে ফেলা না। এখানে এসে পরিবারটাকে দুই ভাগে আবার ভাগ করে আলোচনা করা যায়। পরিবারের সম্পর্কগুলোর মধ্যে একটা স্তর এমন যে স্তরটাকে না অস্বীকার করা যায়, না বদলানো যায়, যেমন মা বাবা ভাই বোন। কেউ যদি তার বাবা মায়ের প্রতি, বাবা মা যদি কোনো সন্তানের প্রতি ক্ষিপ্ত হন, আমাদের দেশে বাবা মারা বলে দেন যে ত্যায্যপুত্র করলাম। ত্যায্যপুত্র করলেও ইসলামের দৃষ্টিতে সে ত্যায্যপুত্র হয় না। যে সন্তান, তাকে এতটুকু বলা যায় যে আমি তোমার খোঁজখবর নিব না, তোমার সাথে আমি যোগাযোগ রাখবো না, কিন্তু কোনো ঘোষণা দিয়ে তার সম্পর্ক থেকে বাতিল করা যায় না। সন্তান যার সন্তান তার সন্তানই থাকে। এমনিভাবে কেউ যদি বলে না আমি আমার বাবা মার সাথে আর পারছি না, আমি এই বাবা মাকে অস্বীকার করলাম বা তাদের সাথে আমি সম্পর্ক রাখবো না, তারা আমার বাবা মাই না, এই ধরনের কিছু বাড়াবাড়ির বক্তব্য অনেকে বলে ফেলেন, বাক্য অনেকে বলেন, কিন্তু এর দ্বারা তো তার বাবা মা বদলায় না, বাবা মা তারাই থাকেন। ভাই বোনের ব্যাপারটাও এরকম। এই সম্পর্কগুলো অনেক গুরুত্বপূর্ণ সম্পর্ক, অনেক মহান সম্পর্ক। এই সম্পর্কগুলোর সাথে যদি মনোমালিন্য তৈরি হয়, দূরত্ব তৈরি হয়, সেগুলোকে ভেঙে কিভাবে কাছে আসা যায় সেই চেষ্টা করতে হয়। আবার এই সমস্যার মধ্যে কি করণীয়, এখন আমি কি করতে পারি, এ ধরনের ইসলামী পরামর্শ খোঁজা যেতে পারে। মুফতি সাহেবদের কাছে মাসালা জিজ্ঞেস করা যেতে পারে, আমার এখন কি করণীয়, আমার এই অবস্থা। কিন্তু সম্পর্কগুলো বাতিল হয় না। দ্বিতীয় স্তরের সম্পর্ক হলো বৈবাহিক সম্পর্কের যে প্রধান ব্যাপার, স্বামী স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্ক মানুষ পরিবার গঠন এবং মানব জাতির চলমান প্রয়োজনের জন্য এটা এটা দরকার। কিন্তু বিবাহ করতে সময় ছেলে মেয়ে এই কথা চিন্তা করে বিয়ে করতে যায় না যে আমরা মানব জাতি রক্ষা করার জন্য বিয়ে করতে যাচ্ছি। তারা খুব স্বাভাবিক একটা একটা সামাজিকতা, কিছুটা তাদের অভিভাবকের দেখাশোনা, কিছুটা তাদের নিজের প্রয়োজন, কিছুটা অনুভূতি, এ ধরনের বিষয়গুলোকে সামনে রেখে বিয়েটা হয়। কিন্তু এর মধ্য দিয়ে এই এই উদ্দেশ্যগুলো পূরণ হয়। তো এই সম্পর্কটা স্থায়ী একটা সম্পর্ক। এই সম্পর্কটা ধরে রাখার জন্যই একেবারে দুনিয়া পার করে এই সম্পর্ক নিয়ে আখেরাতেও থাকার জন্য, একেবারে জান্নাতে থাকার জন্য মানুষ বিয়েটা করে। এরকম একটা সম্পর্ক বিয়ের সম্পর্কটা। কিন্তু এই সম্পর্কের বিচ্ছেদ হতে পারে। এটাকে খুব ভালোভাবে বোঝার জন্য আমরা হিন্দু ধর্মকে আলোচনায় আনতে পারি। হিন্দু ধর্মের বিয়ের কোনো বিচ্ছেদ হয় না।
তো ওখানে একবার বিয়ে হলে, যার সাথে বিয়ে হলো, যে পরিবারে বিয়ে হলো, সেখানে ছেলে মেয়ের যত কষ্টই হোক, যত বিপদ আপদই আসুক, তাদের উপরে যাই হোক, যত নির্যাতন হোক, তারা এই বিয়েটাকে বদলাতে পারবে না, তারা এই বিয়ের মধ্যেই থাকবে। কিন্তু ইসলাম ধর্মের বিবাহ বিচ্ছেদের যে একটা ব্যাপার, এটাকে যদিও কখনো কখনো একটা নেতিবাচক বিষয় বলে মনে হয়, কিন্তু এটাও সত্যিকার অর্থে আল্লাহ তাআলা একটা রহমত, একটা বিশেষ দান। এর মাধ্যমে অনেক সময় মানুষ বিপদ থেকে উদ্ধার পায়। অনেক সময় এটা হতেই পারে যে ছেলে এবং মেয়ে বা ছেলে মেয়ের দুই পক্ষ আসলে দুই দিক থেকেই তারা যার যার মতো ভালো মানুষ, কিন্তু এখানে তাদের বনিবনাটা হচ্ছে না। এই ছেলেটাও ভালো, মেয়েটাও ভালো, কিন্তু এই দুইজনের মানসিকতা মিলছে না, অথবা এই দুই পরিবারের মানসিকতা মিলছে না, তাদের বিয়েটা অন্য কোথাও হলে হয়তো মিলে যাবে। এরকম উদাহরণ আমরা দেখিও, একজনের বিয়ে ভেঙে গেছে, উনি এক জায়গায় বিয়ে ভেঙে যাওয়ার পরে, আমাদের সমাজে তো বিয়ে ভেঙে যাওয়ার পরে যে ছেলে বা যে মেয়ের কথা আমরা শুনি, তার একবার বিয়ে ভেঙে গেছে, তার আর তার বিয়েতে আর কেউ আগ্রহী হয় না, তার সাথে কেউ ছেলে বা মেয়ে বিয়ে দেয় না। বিয়ে ভেঙে যাওয়াই কিন্তু সব সময় আসলে নেতিবাচক সেন্স তৈরি করে না বা করা উচিত না। এটা কখনো ভালো বিষয়ও হতে পারে। অনেক সময় বিবাহ বিচ্ছেদ কোনো বড় বিষয়কে সামনে রেখেও হতে পারে। হয়তো ছেলেটা এমন যার সাথে ঘর করা উচিত না, ইসলামী দৃষ্টিকোণ থেকে তার সাথে ঘর করা উচিত না। তাই মেয়েটা এমন যার সাথে এই ছেলেটার ঘর করা উচিত ছিল না, এই জন্য সে বিয়েটা ভেঙেছে। মানুষ হিসাবে হয়তো সে খুব ভালো, কিন্তু তার সাথে যার বিয়ে হয়েছিল তার সাথে আসলে ঘর করা সম্ভব না, এই জন্যই হয়তো বিয়েটা বিচ্ছেদ হয়েছিল। কিন্তু আমাদের সমাজে সবসময় এটা একটা নেতিবাচক সেন্স তৈরি করে। মনে হয় যে বিয়ে ভেঙে গেছে, তাহলে এই পরিবারে এই ছেলের সাথে এই মেয়ের সাথে আর বিয়ে দেওয়া যায় না। একটা সম্ভাবনা তো থাকে, সম্ভাবনাকে যাচাই করা যায়। আসলে বিয়ে তো ভেঙে গেছে, এখন আমরা একটু খবর নিই আসলে কি তার দোষ ছিল না অপর পক্ষের দোষ ছিল। যাই হোক, স্বাভাবিক বিয়ের পাত্রপাত্রী নির্বাচন করতে গেলেও তো এমনটা হয়, দেখে শুনে মনে হয় সব ভালো, কিন্তু বিয়ের পর দেখা যায় অনেক সমস্যা। অথবা আগে মনে হয়েছিল কেমন কি হবে নিশ্চিত কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু বিয়ের পর দেখা গেল ভালো, এমনও হয়। তো যাই হোক, এই যে সম্পর্কটা, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা এই সম্পর্ককে স্থায়ী একটা সম্পর্ক গড়ার জন্যই এই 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 সামাজিক সম্পর্কটা হয়, একটা স্থায়ী সম্পর্ক। এটা শুধু দুনিয়ার সম্পর্ক না, আখিরাতেরও সম্পর্ক। কিন্তু এই সম্পর্কটা ভাঙা যায় বিভিন্ন সমস্যার কারণে, এই সম্পর্কটাকে আঁকা ভাঙা যায়। এটাকে আমরা তালাক বলি।